সালামু আলাইকুম। DHANBARI SANGBAD-এ সবাইকে স্বাগতম।
আমার নাম আফিফ উদ্দিন আহমেদ। আমার মা উনি হলেন সৈয়দা আশিকা আকবর। আমি ধনবাড়ি মধুপুরেরই একজন ছেলে। আমার সম্পর্ক এই এলাকার সাথে আজকের না, আমার পূর্বপুরুষরা প্রায় সাতশো বছর ধরে আপনাদের সাথে একটা সম্পর্ক রেখেছে। আমি সেই সম্পর্কেরই আহ সম্পর্ক সুতা ধরে বলতে পারেন আমি আজকে আসছি আবারও আপনাদের কাছ থেকে, আপনাদের সাথে পরিচিত হতে, আপনাদেরকে জানতে এসেছি। আমি নানান গ্রামে নানান ইউনিয়নে যাচ্ছি, যেয়ে যেয়ে না আমি ওখানকার সমস্যাগুলোকে জানতে চেষ্টা করছি এবং মানুষের প্রত্যাশাগুলো জানতে চাচ্ছি। আমি চাই আপনাদের সাথে যেভাবে আমার পূর্বপুরুষরা কাজ করে এসেছেন, আমি সেভাবেই চাই আপনাদের সাথে কাজ করতে। আমি এলাকার একজন সন্তান হিসাবে এলাকার জন্য আমি কাজ করতে চাই এবং আমি যত জায়গায় যাচ্ছি আমি কিছু মোটা দাগের কাজের জায়গা আমি দেখছি যে খুব দরকার আমাদের এলাকাকে পুরোপুরি যদি আরো উপরে তুলে নিয়ে আসতে হয়। তার মধ্যে আমাদের একটা বড় কাজ দরকার হচ্ছে এলাকার মধ্যে গ্যাস লাইন দরকার। এই এলাকায় কোনো গ্যাস লাইন নাই, এলাকার মধ্যে ট্রেন লাইন নাই। আমাদের এলাকার মধ্যে ট্রেন লাইন দরকার, তাই না? সেভাবে মধুপুর এবং ধনবাড়ি হচ্ছে সব এই এলাকার বাইরে মানুষরা জানে হলো নবাব বাহাদুর নওয়াব আলী চৌধুরীর এলাকা, মানে যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতার এলাকা। এত বছর হয়ে গেল, পঞ্চাশ বছরের উপরে হয়ে গেল বাংলাদেশ হওয়ার, আজ পর্যন্ত কিন্তু আমাদের এলাকায় একটা বিশ্ববিদ্যালয় আসেনি। আমার তো মনে হয় আমাদের এলাকায় একটা বিশ্ববিদ্যালয়ও হওয়া উচিত, তাই না? আচ্ছা, আপনাদের ব্যাপারে বলি, আপনাদের জন্য একটা স্পোর্টস একাডেমি তো হওয়াই উচিত, তাই না? একদম, আমিও এটাই ভাবি। একটা ভালো স্পোর্টস একাডেমি যেটা বাংলাদেশ ক্রীড়া ফেডারেশনের সাথে যদি সম্পৃক্ত হতো, যেটার মাধ্যমে আপনাদেরকে যে খেলা আপনারা খেলতে চান সেটা খেলার জন্য আপনাদেরকে সুযোগ করে দেওয়া হতো শিখার জন্য, এবং সরঞ্জাম যদি থাকতো। আমাদের ভাইরা যদি ক্রিকেট ফুটবল খেলতে চায়, আমার আপুরা ব্যাডমিন্টন খেলতে অনেকে পছন্দ করে, এটাও শুনেছি, তাই না?
সেটাই, এরকম অনেক কাজ আছে, অনেক কাজ আছে যেগুলো আমি করতে চাই, আপনাদের সহযোগিতা লাগবে। আজকে যখন বাসায় যাবেন, আমার একটা অনুরোধ রাখবো, যখন বাসায় যাবেন যায় বলবেন যে আজকে আমাদের কলেজে একজন আসছিল, ওনার নাম আফিফ উদ্দিন আহমেদ। উনি বলেছেন উনি সৈয়দা আশিকা আকবরের ছেলে, ধনবাড়ি নবাববাড়ির সন্তান। উনি চাচ্ছেন আপনাদের সাথে এসে দেখা করতে। উনি ধারাবাহিকভাবে নানান গ্রামে যাচ্ছেন এবং যায় দেখাও করছেন। সেভাবে আমি ওটা একটু ওনাদেরকে জানাবেন। এবং সর্বশেষে আমি একটা শেষ একটা আমি আপনাদেরকে দায়িত্ব দিয়ে যেতে চাই। আমি আবারও আপনাদের সাথে এসে একদিন দেখা করতে চাই, কিন্তু সেই দিন যখন দেখা করতে আসবো সেদিন আপনাদের কাছ থেকে আপনাদের কি প্রত্যাশা আছে এলাকাকে নিয়ে, আপনারা কি সমস্যা উপভোগ করছেন, আমি এগুলা জানতে চাই। তাই জন্য আপনারা ছোট ছোট দলে বসে বসে ওগুলা নিয়ে একটু আলোচনা করবেন, আলোচনা করবেন যেন আমি যখন আপনাদের কাছে আসবো আপনাদের কাছে জানতে জানি পারি। কাজ যদি করতে হয় আপনাদের সহযোগিতা লাগবে এবং আপনাদের কাছ থেকে জানতে হবে। আমি কিন্তু আমার নিজের মতন কাজ করলে তো হবে না, তাই না? এইটাই বলবো আজকে। আপনারা ভালো থাকেন, আপনাদের আজকের দিন আগামী দিন শুভ হোক। আমি এই দোয়া করে আমি আজকে আমার বক্তব্য শেষ করছি। ইনশাআল্লাহ আবারও আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।